আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো নদীর কাসকি মাছ আলু পেঁয়াজ দিয়ে হাতে মাখা তরকারি। এই দেখতে থাকেন আমি কীভাবে কাসকি মাছ রান্না করি সেটা আজকে শেয়ার করব। এখন সব মশলা আমি দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে এই যে কাসকি মাছ রান্না করব আলু পেঁয়াজ দিয়ে হাতে মেখে। সব মশলা দিয়ে নিয়েছি, এখন সুন্দর করে হাতে মাখিয়ে নেব। কাসকি মাছ এভাবে হাতে মাখে রান্না করলে অনেক মজা হয়। এই যে মাখানো শেষ, এখন মাছ দিয়ে দেব।
এখন অল্প করে পানি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন তরকারিটা রান্না করা শেষ, অলরেডি খাওয়া হয়েছে। তরকারিটা খেতে অনেক মজা হয়েছে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।